Good morning and welcome back to my channel. ছোট্ট পাখি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে না দুর্গাপুজো চলে এসেছে। আকাশটা দেখে, আকাশটা দেখলে না সত্যি কথা বলতে কি এখনও সেই ছোটোবেলার মতন আকাশটার দিকেই তাকিয়ে থাকি কিছুক্ষণ। আর কি ভালো লাগে এই শরতের মেঘ, এত ভালো লাগে যে কি বলবো। দেখো ওই গাছটায় দেখতে পাচ্ছ দুটো শালিক পাখি বসে আছে। ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর রোদ উঠেছে, প্রচুরই রোদ উঠেছে জানো তো। আর এদিকে আকাশটা এমন হয়েছে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে জানো তো। আজকের ভিডিওটা ওই 6 মিনিট 6.5 মিনিটের ভিডিও হয়েছে। আজকে হচ্ছে বেশি কিছু তোমাদের সাথে ব্লগ শেয়ার করব না, আজকে শুধু একটু টুকটাক রান্নাবান্না দেখি তো ভিডিওটা মানে আরম্ভ করব। আর দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, নিরামিষই ঘুগনিটা করব। আর এইদিকে মটর আর খানিকগুলো ছোলা ভিজিয়ে নিয়েছি। মটর ছোলা দিয়ে নিরামিষই খুব টেস্টি টেস্টি ঘুগনি। তোমরা উপোসের দিনেও এমন করে টেস্টি টেস্টি ঘুগনি বানাতে পারো। দেখো প্রথমে তো আমি কড়াতে তেজপাতা, শুকনো লঙ্কা, কী বলে দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু মশলাটাকে ভালো করে কষাতে হবে, জানো তো, ভালো করে কষিয়ে কষিয়ে সুন্দর করে তেলটা যখন ছাড়বে, তারপরে আমি দেখো আলু আর মটরকে সেদ্ধ করে রেখেছি। দেখো সেদ্ধ করে রেখেছি, এরপরে কষাবো। আর এই আমরা এমন করে মানে আজকের ঘুগনিটা না খুব সুন্দর খেতে হয়েছে। আর অন্য দিনে বানাই কিন্তু মানে অন্য দিনে ভালো হয়, অত সুন্দর কিন্তু হয় না। আজকের ঘুগনিটা খুবই সুন্দর হয়েছে। ওই জন্য হচ্ছে দেখো আজকে হচ্ছে ঘুগনিটা বানালাম। আর এমন করেই আজকে ঘুগনিটা বানালাম, তোমরাও এমন করে ঘুগনিটা বানাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আমি না ঘুগনি করলে একটু কলাইটা না একটু বেশি বেশি ভিজাই, মানে অল্প কলাই থাকবে বেশি আলু থাকবে আমার সেটা ভালো লাগে না। আমার মনে হয় যে একটু ঘুগনিতে একটু যদি বেশি কলাই দিয়ে করি সেই ঘুগনিটা কিন্তু সুন্দর টেস্ট হয় জানো তো। আর হচ্ছে এই দিক দিয়ে দেখো কষিয়ে জল দিয়ে দিয়েছি। এরপরে জলটা ফুটে উঠলে একটা তো চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে তারপরে হচ্ছে দেখো ঘুগনিটা কিন্তু ভালোই ফুটছে। আর ঘুগনিটা এখন অনেকক্ষণই না কলাইগুলো সেদ্ধ হবে, কলাইগুলো সেদ্ধ হয়েছে, এখন অনেকক্ষণই কলাইগুলো সেদ্ধ হবে জানো তো।
আর আজকের ঘুগনিটা তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। এই যে সকালের আমাদের মুড়ি খাবারের এটা ওদের দিকে সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি এখন দেখো নিয়ে বসেছি, একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বসেছি। এই দিক দিয়ে তো আমার হচ্ছে শসা দিয়ে মুড়ি বসিয়ে দিয়েছি। আর এই দিক দিয়ে বানাচ্ছি যে ঢ্যাঁড়সের ঝাল। ঢ্যাঁড়সের ঝাল কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে আমি ঢ্যাঁড়সের ঝালটাও না খুব সুন্দর করে বানাচ্ছি। তোমরা যদি এমন করে ঢ্যাঁড়সের ঝাল বানাও, দারুণ খেতে হয়, দারুণ, এত সুন্দর খেতে হয় যে কি বলবো। পেঁয়াজগুলোকে দেখো আগে লাল লাল করে পেঁয়াজগুলোকে হচ্ছে ভেজে নিব, দিয়ে তারপরে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো না অনেক দিন কেনা ছিল, ফ্রিজেতে রেখে দিয়েছিলাম, ওই জন্য একটু কেমন কেমন হয়ে গেছে। কেমন কেমন বলতে কি, মানে গায়েতে একটু একটু দাগ দাগ হয়ে গেছে, কিন্তু ভালোই আছে ঢ্যাঁড়সগুলো। ভাবলাম যে না, ঢ্যাঁড়সগুলো তো আজকে তাহলে ঢ্যাঁড়সের ঝাল কিছু করা যাক। দেখো ঢ্যাঁড়সটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে তো আগে লাল লাল করে ভেজে নিই, এবার ঢ্যাঁড়সটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো নুন দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প চিনি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এটাকে কিন্তু প্রায় 2-3 মিনিট ধরে এটাকে ভাজবো। দেখো ভাজতে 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 ভাজা হলে একটু চাপা দিয়ে দেবো। চাপা দেওয়া হলে, চাপা দেওয়ার 2 মিনিট পর, 1 থেকে 2 মিনিট পর চাপাটা খুললে একটা সর্ষে বেটে রেখেছি, সর্ষের সাথে একটু লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দুর্দান্ত খেতে হয়। দেখো ওই সর্ষেটা বাটা হয়ে গেছে। এই ঢ্যাঁড়সের এই রেসিপিটা এত সুন্দর খেতে হয় যে কি বলবো। আর তোমরা আগের যারা বন্ধু আমার এই রেসিপিটা দেখেছো, নতুন বন্ধুদের জন্য এই ভিডিও মানে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। ভাবলাম যে আজকে যখন বানাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আর আমি প্রতিদিনই যা যা রান্না করি একটু একটু করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, কারণ আমি তো বাড়ির বেশি কিছু কাজ এখন দেখাতে পারি না, কারণ আমার তো এখন মানে বাড়িটা কমপ্লিট হয়নি। আর একটা ঘরেতে তখন তো রান্নাঘরটা ছিল, তবুও একটু ইয়ে ছিল, এখন তো একটা ঘরেতে সব কিছু। এখন ওই জন্য না খুব মানে বাড়ির ব্লগ বেশি কিছু শেয়ার করা হয়নি, একটু রান্নার ভিডিওই শেয়ার করি। আমার ভালো লাগে জানো রান্নার ভিডিও শেয়ার করতে। যখন আমার বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে বাড়ির ভিডিও কম মানে শেয়ার করব। বাড়ির কিছু কিছু কাজকর্ম সবটাই মানে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর খুব একটা তো বড় ভিডিও তো মানে হয়ে গেলে তো বড় ভিডিও তো কেউ বেশি দেখতে ভালোবাসে না, ওই জন্য আমি বেশি বড় বড় ভিডিও দিই না জানো তো। এক এক দিন খুব এতে এক এক দিন হয়ে যায়, কিন্তু আমি 10-12 মিনিটের বেশি ভিডিও আমি দিই না জানো তো। আমি 15-16 মিনিটের ভিডিও আমি দিই না। দেখো আমার কিন্তু ঢ্যাঁড়সের ঝাল কমপ্লিট। এরপরে আমি সরষের তেল দিয়ে নামিয়ে দিয়েছি। আর দেখো এই দিক দিয়ে কী বসিয়েছি বলো তো, এই দিক দিয়ে হচ্ছে ডিমের ঝোল। আজকে ডিমের ঝোলের রেসিপিটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো না, একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই মশলা বেটে রেখেছি, আদা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালোটি করে কষিয়ে নিচ্ছি।
এই মশলাটাকে একটুখানি জল দিয়েছি বাটার সময়, এই মশলাটাকে একবারে সুন্দর করে বেটে নিয়ে তারপরে দেখো কষিয়ে নিচ্ছি, ডিম আলু দিয়ে সুন্দর করে কষিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।